হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলে ভালো আছেন। তো আমরা আজকে আছি রাধা বল্লভ, আপনাদের দর্শন করাবো।
বন্ধুরা, এখানে কত মানে বৃন্দাবনে কি হয় দেখুন, রাস্তার ধারে ধারে কত সন্ত মহাত্মা, এনারা দেখুন কত সাধন ভজন করছে। এখানে এত ঠান্ডা, তাই ঠান্ডা কুয়াশার মধ্যেও কিন্তু এনারা রাস্তার সাইডে দেখুন শুয়ে থাকে, কত কষ্ট। কিন্তু কি বলুন তো, এনাদের কাছে একটাই উদ্দেশ্য যে ভালো করে সাধন ভজন করা, ভগবানের নাম স্মরণ করা, অনবরত মানে প্রতিনিয়ত এনারা করে যাচ্ছেন, রাধারানীকে স্মরণ করছেন, কারণ রাধারানী ওনাদেরকে বৃন্দাবনে বাস দিয়েছেন, এটাই তো সবথেকে বড় পাওনা। তো ওনারা এই কষ্টের মধ্যেও কিন্তু অনবরত নাম স্মরণ করে যাচ্ছেন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে।
দেখুন বন্ধুরা, আমরা রাধা বল্লভ মন্দিরের সামনে চলে এসেছি। অনেক ভিড় হয়েছে দেখুন, কত ভক্তবন্ধুরা দর্শন করতে এসেছে। বাঁকে বিহারী মন্দিরের সামনে আপনারা যদি বাঁকে বিহারী মন্দির আসেন দর্শন করতে, তো তার পাশেই একটু হেঁটে আপনারা যেতে পারেন রাধা বল্লভ দর্শন করতে যাবেন অবশ্যই। বলা হয় যে রাধা বল্লভ দর্শন বড়ই দুর্লভ। এবং পাশাপাশি দেখুন কত সুন্দর ভগবানের ড্রেস, গোপালের ড্রেস, তুলসী মালা এগুলো পাওয়া যায়। আমরা ভেতরে গিয়ে আপনাদের দর্শন করাবো। কত ভক্তবন্ধুরা দর্শন করার জন্য এসেছে দেখুন। আমরা চলে এসেছি একদম সামনে রাধা বল্লভে। যারা বৃন্দাবনে আসতে চান বন্ধুরা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা, এবং বৃন্দাবনের বিভিন্ন যে দর্শনীয় স্থানগুলো সেগুলো আপনাদের সুন্দর করে দর্শন করানো হবে। তো যারা আসতে চান তারা যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। যখন আমরা ভেতরে চলে এসেছি বন্ধুরা, আপনারা রাধা বল্লভ দর্শন করুন এবং বাড়ি বসেই ভগবানকে প্রণাম জানান এবং আপনাদের মনের যে ইচ্ছা সেগুলো জানান, রাধা বল্লভের কাছে প্রার্থনা জানান। রাধা বল্লভ বড় দয়ালু, আপনারা ভগবানের কাছে প্রার্থনা জানান। হরি বল। দেখুন বন্ধুরা, আমরা রাধা বল্লভের ভেতরে রয়েছে, কত ভক্তবৃন্দ এসেছে দর্শনের জন্য, বিভিন্ন জায়গা থেকে দর্শনের জন্য আসে। এবং এই মন্দিরগুলো যেহেতু পাশাপাশি পড়ে, একসাথে অনেকগুলো মন্দির দর্শন হয়ে যায় একসাথেই, খুবই ভালো। রাধা বল্লভ ভক্তের সকল মনোবাসনা পূরণ করেন। আপনারা সকলে বাড়ি বসে ভগবানের কাছে প্রার্থনা জানান রাধা বল্লভের কাছে, এবং বৃন্দাবনে আসলে অবশ্যই রাধা বল্লভ দর্শন করবেন। হরি বল।
দেখুন বন্ধুরা, এখানে কত ভিড়, কত ভক্তবৃন্দরা এসেছে দর্শনের জন্য। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। বৃন্দাবনের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দেখানো হবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে এবার প্রেমে বলুন vrindavan dham কি জয়, হরি বল, রাধে রাধে।